bnp chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফ একটি চিঠি পাঠিয়েছেন। শনিবার 29শে নভেম্বর রাতে bnp র মিডিয়া সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লেখেন, আপনার সম্প্রতি অসুস্থতার খবর জেনে আমি গভীরভাবে উদ্বিগ্ন। পাকিস্তানের জনগণ, সরকার, পাশাপাশি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতার জন্য আন্তরিক প্রার্থনা ও শুভকামনা জানাচ্ছি। তিনি আরও লেখেন, বাংলাদেশের উন্নয়নে আপনার অসামান্য অবদান সর্বজনীন স্বীকৃত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দৃঢ় ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদারে আপনার ভূমিকাও আমরা গভীরভাবে মূল্যায়ন করি। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শেহবাজ শরীফ বলেন, আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতা কামনা করছি, যাতে আপনি আপনার দল ও আপনার মহাজাতির জন্য সাহস পথ নির্দেশনায় উৎস হিসেবে সেবা অব্যাহত রাখতে পারেন। অনুগ্রহ করে আমার সর্বোচ্চ সম্মান ও শ্রদ্ধা গ্রহণ করুন। মোয়াজ্জেম হোসেন বিপুল, choloman Bishwo।